টান দে, টান দে।
এটা বেটার, একটা প্লেট বেশি হইতো না, খাইতে পারতাম না।
এই নিতি না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and my YouTube channel Rohul zero point two. তো আজকে আমি আসছি আমার এলাকার পুকুর পাড়ে, আর এখানে প্রচুর পরিমাণে মাছ ধরার ধুম পড়ে গেছে। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, আমি ফ্রি ছিলাম, তাই আমরা বন্ধুরা মিলে এখানে চলে আসছি মাছ ধরার জন্য। তো এই পুকুর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেবো এবং এখানে আপনারা কিভাবে আসবেন এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পুরোটা দেখি। যেহেতু এটা ছিল আমাদের এলাকার মধ্যে একটা পুকুর, আর আমরা ম্যাক্সিমাম টাইম এখানে রাতের বেলা আড্ডা দিই। তো এখানের পরিবেশটা দেখে বুঝতে পারছেন পুরো গ্রামের মতো। তো এখানে আপনারা চাইলে আসতে পারেন এবং এসে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। আর এখানে আসার ঠিকানাটা হচ্ছে মহাখালী কলেরা হসপিটালের পিছনে, আর এটাকে বলা হয় মসজিদ পাড়া, মসজিদ পাড়ার পুকুর পাড় এটা। তো আসলে এটা আমাদের নিজের এলাকার পুকুর পাড় হওয়াতে এখানে ছোটবেলা থেকে আমরা আইসা অভ্যস্ত, এবং আমরা যখন স্কুলে পড়তাম তখন খেলাধুলা শেষ করে এই পুকুরে এসে গোসল করতাম। যদিও এখন এই পুকুরের যে পানি ছিল, পানির অবস্থা ভালো না তেমন এটা, কারণ প্রচুর পরিমাণে ময়লা হয়ে থাকে। তো সরকার কিছুদিন পর পর এই পুকুরটা পরিষ্কার করেন, ক্লিন করেন, আর ক্লিন করলে এই পুকুরের অবস্থা খুবই ভালো দেখা যায়। তো এখানে এসে যে কেউ দেখা গেছে গোসল টোসলও করতে পারে যদি ক্লিন অবস্থায় থাকে। কিন্তু এখানকার মানুষজন এই পুকুরটার পুরো নোংরা বানায় রাখে। আসলে এই এলাকার ভিতরে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পুকুর থাকলে সবারই উচিত এটাকে মেনটেন্যান্স করে রাখা। তো আমি এসে দেখলাম যে এখানে বাচ্চারা মাছ ধরতেছে, প্রচুর পরিমাণে মাছ ছাড়ছে, বাট পোলাপান এই মাছগুলো ধরে ফেলাইতেছে। তো আজকে আমাদের এলাকাতে একটা মিলাদের প্রোগ্রাম ছিল, তো মিলাদের প্রোগ্রাম শেষ করে আমরা এখানে আসছি। আসার পরে দেন আমিও এখানে মাছ ধরা ট্রাই করলাম। তো প্রথমে আমি একটি মাছ পাইছিলাম, বাট পরবর্তীতে আমি আর মাছ ধরতে পারিনি, কারণ বড়শির অবস্থা ছিল খুবই খারাপ। আর আমার বন্ধুরা আমাকে এখানে মাছ ধরার জন্য ইন্সপায়ারের বদলে উল্টা আমার ডিসইন্সপায়ার করা শুরু করছে, যার কারণে আমি একটা মাছ ধরার পর আর ধরতেই পারিনি। বাট এখানে যারা মাছ ধরতেছিল ওরা ভালোই মাছ পাইছে। ছোটবেলা থেকে মাছ ধরার প্রতি আমার একটা প্রচুর নেশা ছিল। আর গ্রামে যখন থাকতাম তখন প্রচুর পরিমাণে মাছ ধরতাম। তো মাছ মাছ ধরা কিংবা বড়শি দেখে মাছ ধরতে দেখলে এটা আমার আসলে ইচ্ছা থাকে যে আমি এখানে মাছ ধরি। তো তাই এখানে বড়শি নিয়ে বসে পড়ছি। তো আমার এখানে বৈশা পড়াটা পুরাই ব্যর্থ, কারণ আমি একটার বেশি মাছ ধরতে পারি নাই। এই পুকুরটা মূলত সরকারি একটি পুকুর, আর এটা হচ্ছে জনস্বাস্থ্যের জায়গা। আর জনস্বাস্থ্যের পক্ষ থেকে এখানে সব সময় প্রতি মাসে একবার করে এই পুকুরটা পরিষ্কার করা হয়, কারণ এখানে যদি পরিষ্কার না করা হয় সেক্ষেত্রে ময়লা আবর্জনা দিয়ে প্রচুর ভরে থাকে এবং কচুরিপানা জন্ম হয় অটোমেটিক। আর এগুলো ক্লিন করার জন্য সরকার ভালো অ্যামাউন্ট খরচ করে, বাট আমাদের এই কিছু লোকের জন্য এই পুকুরটা অলওয়েজ নষ্ট হয়ে থাকে। তো আমাদের সবার উচিত এই পুকুরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কারণ এখানে আসলে একটা নির্মল একটা বাতাস উপভোগ করা যায়। গরমের সময় এখানে বসে আড্ডা দিলেও মোটামুটি ঠান্ডা একটা ফিল পাওয়া যায়। বিশেষ করে রাত্রেবেলা এখানকার ওয়েদারটা এবং পরিবেশটা থাকে আরো শান্তশিষ্ট। এখানে আড্ডা দিয়েও মজা। পাশে একটি চায়ের দোকান থাকাতে প্রত্যেকটা মানুষ দেখা গেছে এখানে চা খাইতে খাইতে এখানে পরিবেশটা, এনভায়রনমেন্টটা ফিল করতে পারে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আমার পেজ যদি নতুন না থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনি যাই।
পোলাপান মিলাদের খাওয়ান খাইতেছে।
কি আনুস নাকি একটা প্যাকেট বেশি হইতো না, খাইতে পারতাম না।
আইন নাই। যে যে ডিস্ট্রিবিউশন করে সে আনে না, আর তুই মিলাদ না পড়ে খাইতেছিস কে?
মিলাতে তো যায় নাই। ও বাবা, আমরা কাজে গেছিলাম না দাদা, মিলাদ কাজে মিলাতে কাজ আগে।